Jhargram এর সাঁকরাইল ব্লকের একাধিক গ্রামে সম্প্রতি প্রবল জলবন্দী পরিস্থিতির জেরে ধান ও সবজি চাষ মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে। সুবর্ণরেখা নদীর জলস্তর হঠাৎ বেড়ে যাওয়ায় এবং টানা 3 দিন ধরে জলস্তর না নামার কারণে বিস্তীর্ণ চাষের জমি জলের তলায় চলে যায়। বর্তমানে নদীর জল অনেকটাই কমলেও ক্ষতিগ্রস্ত জমিতে ধান চারা ও সবজি চাষ নষ্ট হয়ে পড়েছে। বিশেষভাবে বীরদাহি, টিকায়তপুর, আন্ধারি, বালিচক, তেঁতুলিয়া ও ধানঘেরি এলাকার কৃষকরা এই দুর্ভোগে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। চাষিদের অনেকেই জানিয়েছে, দীর্ঘদিন জলমগ্ন অবস্থায় থাকার ফলে মাটির উর্বরতা নষ্ট হয়েছে এবং জমিতে প্রচুর কচুরিপানা জমে গেছে, যা জমিকে চাষের অযোগ্য করে তুলেছে। এক চাষি জানায়,
3 দিন দাঁড়িয়েছিল।
আচ্ছা।
3 দিন দাঁড়িয়েছিল। এই যেতে আর যে তোড়াগুলা বীজগুলা কিনে ফেলছি ওগুলো নষ্ট হয়ে গেছে। তারপরে আবার তো বাঁধের জল ছাড়বে বলছে, আবারও যদি ফেলি আবারও যাবে। এখন চাষের অবস্থা খুবই খারাপ। আর তোমার এই সবজি টবজি যে হয়েছিল ওগুলা বি চলে গেছে, দেখছেন তো সামনে।
মানে এই নদীর জল দাঁড়িয়ে যাওয়ার ফলেই কি ক্ষতিটা হলো?
হ্যাঁ, নদীর যে জলটা ঢুকেছিল এই জলটা বিষাক্ত।
আচ্ছা।
সেই জলেই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এখন কী করবেন আপনারা?
এখন আর কি করবো, এই চুপচাপ বসে আছি। আবার বীজ কিনতে হবে, বীজ দিয়ে চাষ করতে হবে। হ্যাঁ, সরকারি দিলে তো ভালো হতো, ও না দিলে এখন কাকে চাইবো বলো? সুবর্ণরেখা নদীর জল এই 3 দিন পরে কমলো।
এখন কমে গেছে?
হ্যাঁ, এখন কমে গেছে।
আচ্ছা, আবার যদি জল বাড়ে কী হবে?
এখন আবার যদি তোলা বীজ ফেলে দেওয়া হয়, তাহলে যদি আবার বেড়ে যায় তাহলে আবারও নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, জমিনগুলো তো পুরো ওই আগাছা কচুরিপানার সেই ইয়েগুলো তো হদগুলো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, ভর্তি হয়ে গেছে।
তাহলে ওই জমিনগুলো কী হবে?
ওগুলো পড়ে থাকবে।
মানে চাষ করা কি আর হবে না ওই জমিনগুলো?
হবে, ও তো প্রচুর খরচ হবে, খরচ হবে প্রচুর।
আচ্ছা।
ওগুলাকে সাফা করতে অন্তত বিঘা করা প্রায় 10টা 15টা মজুর যাবে।
এই পরিস্থিতিতে কৃষকরা সরকারি সাহায্যের দিকেই তাকিয়ে রয়েছে। চাষিরা স্পষ্ট জানিয়েছে, যতক্ষণ না জমি পরিষ্কার হচ্ছে এবং পূর্বের অবস্থায় ফিরে আসছে, ততদিন নতুন করে চাষে নামা সম্ভব নয়। সাকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো এই প্রসঙ্গে জানিয়েছেন,
3 নম্বর অঞ্চলের বেশ কিছু এলাকার চাষির সবজি বীজ এবং ধানের বীজ নষ্ট হয়ে গেছে। গালুডির জল ছাড়ার পরে গালুডির জলে সুবর্ণরেখার জলে প্লাবিত হয়েছে। 3 নম্বরের বেশ কিছু অংশ তাতে চাষিদের সবজি এবং ধানের বীজ চাষিরা ফেলেছিল, ওই চাষিদের বীজ নষ্ট হয়েছে। ওই চাষিদেরকে আমি আমার কৃষি দপ্তর থেকে, আমি নিজে কৃষি কর্মাধ্যক্ষ, ওই চাষিদেরকে আমি ধানের বীজ এবং সবজি বীজ আমি আমার দপ্তর থেকে, কৃষি দপ্তর থেকে আমি সাহায্য করবো। যাদের যাদের ক্ষতি হয়েছে বীজ, ওরা আসবে কৃষি দপ্তরে, সবার হাতে আমি ধানের বীজ এবং কৃষি বীজ তুলে দেবো।
তবে কৃষকদের দাবি, কেবলমাত্র বীজ সরবরাহই যথেষ্ট নয়, ক্ষতিপূরণের পাশাপাশি চাষের জন্য প্রয়োজনীয় সার, কীটনাশক ও জমি পরিষ্কারের জন্য প্রশাসনিক সহযোগিতা জরুরি। স্থানীয় প্রশাসন কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করে এবং কৃষকদের পাশে দাঁড়ায়, এখন সেটাই দেখার। দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ ও যথাযথ ক্ষতিপূরণ না মিললে সাঁকরাইলের বিস্তীর্ণ কৃষিনির্ভর অঞ্চলের মানুষের জীবন ও জীবিকা অনিশ্চিত হয়ে পড়বে বলেই মনে করছেন বিশ্লেষকরা। Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.